আরো দুই এক হাজার হইলে মনে হয় ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ, এরই নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। ও বাবা ফায়ার, ও বাবা চৌষট্টি হইলে হয়তো চলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ। বাজার কেমন?
বাজার ভাই কেনা ভালো হলে বেচা ভালো, সেই হিসাবে আছে মোটামুটি একবারে আছে না গায়ে।
ক্রেতা কি আছে নাকি না কম একটু? দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক আজ ত্রিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ। আমরা কিন্তু আজকে ঢাকার বাইরে চান্দাইকোনা হাটে আসছি, বগুড়ার চান্দাইকোনা হাট। এবং হাটে এসেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। আমরা ভাইদের কাছে একটু জিজ্ঞেস করবো গরুর দরদাম কেমন চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন গরুর দাম?
দাম চা পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। বেচা দাম?
বেচা বাহান্ন,
দাম কি উঠছে? কত উঠছে?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার টাকা উঠেছে। একবারে বা ছাড়া দাম কত ভাইয়া?
ছয়চল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই দেশি ষাঁড় গরুটি আপনারা নিতে পারবেন। আমরা আরো গরু দেখাবো আপনাদেরকে। এখানেও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। হাট মানেই হচ্ছে গরুতে গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত যাচ্ছেন গরুটার দাম? ভাইয়ের গরু। আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাচ্ছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ষাট বাবা।
ষাট হাজার চাচ্ছেন। দাম উঠছে?
না, দাম হয় নাই বাবা,
এখনো হয় নাই না, মাত্রই আসছেন।
মাত্র যাচ্ছে
কত হইলে ছাড়া যাবে?
বাউন্ন ছেড়ে দেবো।
বাউন্ন হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, এখানে একটি কালো গরু দেখতে পাচ্ছি। চাচার গরুটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম বাবা,
বাজান আমি কথা বলবো না বাজান,
কথা বলার দরকার নাই, কত টাকা চাচ্ছেন সেটা একটু বলেন।
দাম রয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে ছাড়া যাবে বাবা?
যে পঁয়ষট্টি সাল।
পঁয়ষট্টি হলে ছাড়া যাবে। মাশাআল্লাহ, সুন্দর একটি দেশাল গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে, দেশাল ষাঁড় গরু। ভাইয়ের গরুটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত টাকা চাচ্ছেন ভাইজান গরুটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার, দাম দাম বলতেছে চুয়ান্ন পঁচপান্ন বলতেছে।
আচ্ছা, চুয়ান্ন পঞ্চান্ন হাজার দাম বলছে।
হ্যাঁ, ওই আটান্ন ষাট হলে ছাড়বো,
কত টাকা হইলে ছাড়বেন? আটান্ন থেকে ষাট।
হলে ছাড়বো।
আচ্ছা, এর নিচে আর ছাড়া যাবে না।
এর নিচে ছাড়া যাবে তাহলে তো লস হয়ে যাবে।
পঞ্চান্ন বললেও কি দিবেন নাকি না?
না না না, পঞ্চান্ন বলে দেবে না, আটান্ন হলে ছাড়বো।
মানে একবারে বাটার রেট কত হইলে ছাড়া যাবে? আটান্ন হইলে ছাড়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আটান্ন হলে কিন্তু ভাই গরুটি ছাড়বেন। এবং এখানে আরো বেশ কিছু গরু কিন্তু আছে, খামার উপযোগী কিছু ছোট ছোট সাইজের গরু এখানে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, বাবা কেমন আছেন? কত টাকা চাচ্ছেন গরুটা?
সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে ছাড়া যাবে? একটু বেশি হয়ে গেল দামটা নাকি? কত হইলে ছাড়া যাবে বাবা?
নিবে নিবেন
না, আমরা ইউটিউবার দেখাবো আপনাকে, এই গরুটা সবাইকে দেখাবো। কত টাকা হইলে ছাড়বেন?
ষাটের হলে দুই এক হাজার হলে বেচা দেবো বাবা।
মানে ভাঙবেন না ষাটের নিচে? আর ষাটের নিচে ভাঙবেন না।
না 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 বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি দেশাল ষাঁড় গরু, কিন্তু এটা আহ ষাট হলে উনি ছাড়বেন, ষাটের উপরে উঠতে হবে দুই এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ষাটের এক দুই হাজার টাকা উপরে উঠলে কিন্তু গরুটি উনি ছেড়ে দিবেন। জি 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 জি, দেখতে পাচ্ছি এখানে আরো কিছু মাশাআল্লাহ সুন্দর সুন্দর সাইজের গরু আছে। এই গরুটার দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাইছি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। ছাড়া দাম?
সারা দাম এখন এখন হ্যাঁ দাম উঠছে পঁচপান্ন দাম কইছে, চুয়ান্ন পঁচপান্ন এরকম।
এখনো কি দাম উঠেছে? কত উঠেছে ভাইজান? পঞ্চান্ন পর্যন্ত উঠেছে। একবারে কত না হইলেই ছাড়া যাবে না?
পানি এর ভিতরে থাকা লাগবো।
ষাটের নিচে?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আরো দুই এক হাজার হইলে মনে হয় ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ এরই নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা একটু এই ছোট ছোট গরুর হাটটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, যারা এখানে গরুগুলো বিক্রি করছেন একটু কথা বলবো ওনাদের সাথে। আমরা আরেকটু ভিতরের দিকে যাই। এখানে ছায়ার মধ্যে দেখেন খুব লাল দেশাল ষাঁড় গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু কথা বলি ভাইয়ের সাথে। গরুটা আগে একটু আপনাদেরকে দেখাই, দেশাল ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কত টাকা চাচ্ছেন গরুটার দাম?
ভাই চাইতেছি সত্তর।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, thank you. কত টাকা হইলে ছাড়া যাবে? দাম কি উঠছে কিনা এর মধ্যে?
হ্যাঁ ভাই, ওই ষাট আল্লাহ পার হয়েছে, বাষট্টি তেষট্টি হলে বেচো।
বাষট্টি পর্যন্ত যে ঠেকছে। কত দূর পর্যন্ত যেতে পারবেন আর?
আমার হিসাবে যে পঁয়ষট্টি মনে হয় হবো না, ওই পাঁচশো হাজার উঠতে পারে না।
আর পঁয়ষট্টি দুই পাঁচশো হয়তো তেষট্টি চৌষট্টি হইলে হয়তো চলে ছাড়া দিবেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ। বাজার কেমন?
বাজার ভাই কেনা ভালো হলে বেচা ভালো, সেই হিসাবে আছে মোটামুটি একবারে আছে না, গায়ক আছে ভালো গায়ক।
ক্রেতা কি আছে নাকি না কম? একটু গায়ক আছে না? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি ব্যবসা হোক। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরু কিন্তু এখানে অনেকে উঠিয়েছেন। আমরা সব ছোট সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিছু কালো কালো গরু দেখতে পাচ্ছি এবং আমরা জিজ্ঞেস করি দেশাল ষাঁড় গরু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত টাকা চাচ্ছেন বাবা গরুটার দাম?
ভালো। পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এগুলো কি খামারে পালা উপযোগী গরু? খামারে পালা যাবে?
হ্যাঁ, পালা যাবো, পালা যাবো, পালা যাবো।
পালা যাবে না। কত টাকা দাম উঠেছে এখন পর্যন্ত?
এখন বন্ধ ছয়চল্লিশ হাজার হয়েছে।
জি আচ্ছা, আপনি কত হইলে ছাড়বেন গরুটা?
আমি এক হাজার হলে কম কম হলে ছাড়মু।
মানে কত সেটা?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশের নিচে নামবেন না।
কোন
আমি তো বলবো না, আমি তো ইউটিউবার, আমি দাম দেখাবো। আপনি সর্বশেষ কত হইলে ছাড়বেন এটা তো অনেকে দেখবে। আপনি দাম বলেন যে এর নিচে আমি আর ছাড়বো না।
আর এক হাজার কম নেব, আর এক হাজার কম নেব, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু উনি এই গরুটি ছেড়ে দিবেন। গরুটা হাড্ডি সার, কিন্তু দেশাল ষাঁড় গরু। তো যদি কারো প্রয়োজন পড়ে চাচার ছবি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এবং প্রয়োজন বোধে কিন্তু যোগাযোগ করে নেবেন ওনার সাথে। আমরা এই হাটে যদিও আজকে বেশ রৌদ্র, আমরা চেষ্টা করব একটু আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখানোর জন্য। সুন্দর সুন্দর দেশাল গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছি, গরুটা একটু দাম জিজ্ঞেস করি। মাশাআল্লাহ, দেখেন গরুটা একটু একদম লাল কালো মিক্সের একটা গরু কিন্তু দেখতে পাচ্ছি। চাচাকে একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, গরুটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন বাবা?
সত্তর,
সত্তর। আচ্ছা, কত হইলে ছাড়া যাবে গরুটা?
বাষট্টি।
বাষট্টি। এটাই দাম। দাম কি উঠছে বাবার মধ্যে?
হ্যাঁ উঠতেছে।
আচ্ছা, উঠতেছে না, যাক আলহামদুলিল্লাহ। বাষট্টি হাজার টাকা হলে কিন্তু এই গরুটি ছেড়ে দিবে। এই গরুগুলো কোরবানির সময় আসলে খুব সুন্দর সুন্দর গরু এখানে দেখতে পাচ্ছেন। ও বাবা, গরু কিন্তু ব্যাকফায়ার। ও বাবা, দেশি গরুর এই এক সমস্যা, হাটে ভিডিও করতে আসলে এরা হঠাৎ হঠাৎ লাভ দেয়। দেখুন এখানে খুব সুন্দর একটা নাদুস সুন্দর ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি কালো। একটু ওনাকে জিজ্ঞেস করব, দুঃখিত, জিজ্ঞেস করবো দাম কেমন চাচ্ছে এটার। আসসালামু আলাইকুম, কত টাকা চাচ্ছেন এটা?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। মাশাআল্লাহ। নিজের পালা গরু নাকি?
পালা পালা।
পালা গরু। কতদিন বয়স হয়েছে?
সাত মাস।
সাত মাস। সার বছর তো না? না বকনা?
বক না বক না।
বকনা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কত হইলে ছাড়া যাবে একদম?
এই বত্রিশ হাজার, একত্রিশ বত্রিশ।
একত্রিশ। একত্রিশ বত্রিশ, এর নিচে আর হবে না।
না না,
আচ্ছা, খামারে পারলে তো নিশ্চয়ই ভালো হবে। জাত জাত কেমন এটা?
হ্যাঁ জাত জাত ভালো জাত।
ভাই গরু কত দাম চাইছেন?
ওই যে গরুলা কত?
হ্যাঁ, আপনি কি আপনি কি গাবতলিওয়ালা?
এক লাখ পাঁচ দাম স্যার। কত? এক লাখ পাঁচ, এক লাখ দশ।
কেমন আছেন? হ্যাঁ, কত টাকা চাইছেন এটা ভাই?
একশো দশ চাইছে।
একশো দশ। ছাড়া দাম
একশো একটু উপরে গেলে বিক্রি করবো,
একশোর উপরে গেলে একশো ভাঙবেন না?
নিয়াত নাই।
নিয়ত নাই, যাক আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চান্দাইকোনা হাটে কিন্তু আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছিলাম এবং এই জায়গাটিতে কিন্তু দেশীয় এবং ক্রস ব্রিডের গরু কিন্তু দেখা যাচ্ছে। সুন্দর একটি গরু কিন্তু দেখতে পাচ্ছি চাচার কাছে। একটু জিজ্ঞেস করি চাচার, চাচা কেমন দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত টাকা চাচ্ছেন বাবা?
চাচ্ছি এক লাখ বাবা।
এক লাখ। পালা গরু দাঁতছে?
পালা গরু যাতে নি
দাঁতেনি এখনো। কত দাম উঠলো?
আশি কিসে
আশি পঁচাশি উঠেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। কত নিয়ত কত?
ওই নব্বই হাজার হলে বেশি।
ভাঙবেন না?
এখন একটু বাজার
এক এত এক দুই হাজার এদিক সেদিক পাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি দেশাল গরু কিন্তু চাচার দামটি চাইলেন এবং যদি কারো প্রয়োজন মনে করেন গরু কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন এই হাটটি থেকে। সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু এই হাটে পাওয়া যায়।
আমি নাম্বারে করে কিনবি না, নাম্বারে কিনবে না।
বিশাল এক হাট চান্দাইকোনা হাট। এইখানে দেখুন একটা লাল টকটকা গরু কিন্তু দেখা যাচ্ছে। কত টাকা চাচ্ছিলেন ভাইজান?
দাম চাই দেড় লাখ
দেড় লক্ষ। ছাড়া দাম এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
মাশাল্লাহ, সুন্দর একটি গরু কিন্তু দেখা দেখালাম আপনাদেরকে দর্শক। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু গরুটি আপনারা নিতে পারবেন। গরুর সমুদ্র চান্দাইকোনা হাট, শুধুই গরু আর গরু। সুন্দর একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন, লাল টকটকা গরু, দেশাল সার। এই গরুটা কি আপনার বাবা? আচ্ছা, এইখানে একটি সার দেখতে পাচ্ছি, একটু দামটা জিজ্ঞাসা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কত টাকা চাচ্ছেন গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম যেতে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হুম, দাম উঠছে দশ বারো এরকম।
দাম কি উঠেছে? কত টাকা উঠছে? দশ বারো উঠছে না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাওয়া আপনার, মানে ছাড়া দাম কত হইলে ছাড়বেন?
পনেরো হাজার ষোলো হাজার বলে।
পনেরো ষোলো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
দাঁতছে গরু? দুই দাঁত হয়েছে না এখনো?
না দাঁতই নেই, দাঁতই নেই।
দাঁতেনি না? গরু কোন জায়গার? নাটোর না এগারে বগুড়ারই গরু, সিরাজগঞ্জের গরু।
না এই যে
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি দেশাল সার কিন্তু আপনাদেরকে দেখালাম এবং এই গরুটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ভাই একটা মন স্থির করেছেন যে গরুটি দিবেন। যদি কারো প্রয়োজন পড়ে আপনারা কিন্তু গরুটি নিতে পারবেন। দর্শক আরো কিন্তু কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং ছোট ছোট দেশাল সার। কত টাকা চাচ্ছেন ভাইজান? আসসালামু আলাইকুম।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা চাচ্ছেন। দাম কি উঠেছে?
হ্যাঁ
কত টাকা উঠলো ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর উঠেছে না? যাক আলহামদুলিল্লাহ। কত হলে ছাড়বেন চিন্তা করছেন?
দুই চার হাজার কমে।
দুই চার হাজার কম হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খামারে পালা উপযোগী কিন্তু গরু এগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত টাকা চাচ্ছেন বাবা?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু।
ষাঁড় গরু তো না? যাক আলহামদুলিল্লাহ। কত টাকা দাম উঠলো?
হ্যাঁ, দাম উঠছে আটচল্লিশ পর্যন্ত উঠছে।
দাম কি উঠছে? আটচল্লিশ পর্যন্ত উঠছে না?
হুম,
যাক আলহামদুলিল্লাহ। পঞ্চাশের নিচে কি বিক্রি করবেন?
না না না।
যাক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খামারে পালা উপযোগী কিন্তু গরু, একদম সুন্দর দেশাল একটি ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে দেখালাম। যদি কারো প্রয়োজন পড়ে চান্দাইকোনা হাটে কিন্তু আপনারা এসে গরু সংগ্রহ করতে পারবেন। এখানে বেশ কিছু ক্রস জাতের গরু কিন্তু দেখতে পাচ্ছি আমরা, এবং আজকে গরমের পরিমাণ কিন্তু মাত্রাতিরিক্ত এবং অতিরিক্ত গরমের কারণে কিন্তু ক্যামেরা কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যাচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, দেখালাম কিন্তু আজকে আপনাদের গরু, চান্দাইকোনা হাটের গরু। আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি চান্দাইকোনা হাট থেকে। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো অধ্যায়ে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।